সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এবং এই মুহূর্তে যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন আবার অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এবং যারা এখনও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেননি অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই বসুনিয়া হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্যগুলো জানার চেষ্টা করব। দাঁত তো হয়নি ভাই? দুই দাঁত না? দুই দাঁতের সাইওয়াল। কেমন চাওয়া পাওয়া দাম ভাইয়া?
একশো দশ,
একশো দশ চা দাম হচ্ছে একশো দশ। কীরকম দাম দিল?
পঁচাশি, ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। এটা এই মুহূর্তে কয় মন আছে বড় ভাই?
কত সাড়ে তিন মন।
সাড়ে তিন মন আছে। কেনা বেচা আজকে কেমন?
বেচেন কম আজকে, আমদানি আমদানি বেশি।
কম, আমদানি বেশি। আচ্ছা, বয়স কি ভাইয়া? আগর। কেমন চাচ্ছেন এটা?
দাম চাইতেছে একশো বিশ,
একশো বিশ। কেমন দরদাম দিচ্ছে?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই পর্যন্ত দাম।
পঁচানব্বই পর্যন্ত। এটা এই মুহূর্তে কতটুকু ওজন আছে?
ওজন চার মন পার আছে,
চার মণ পার। কেমন টার্গেট আপনার?
উপরে যাইতে হবে আর কি।
উপরে যেতে হবে। কেনাকাটা কি কিছু চলছে?
হ্যাঁ হইতেছে, হালকা পাতলা হইতেছে আর কি।
হচ্ছে। দাঁত হয়নি না ভাইয়া?
না দাদা নাই।
কেমন চাওয়া দাম?
নব্বই চাচ্ছে, নব্বই।
নব্বই। দিয়া কি অবস্থা? ছোট বাছুর কিন্তু
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান কি
গির, গির বাচ্চা।
দর্শক, নেপালি গির এবং বর্ডার ক্রোজিং এগুলো কি এখনো আস্তে আস্তে পাওয়া যাচ্ছে?
দুই একটা করে আসতেছে, দুই একটা।
দুই একটা করে পাওয়া যায়। আচ্ছা, এটার আনুমানিক কয় মাস বয়স হতে পারে?
সাত মাস।
সাত মাস। কীরকম দাম তোমার এটা?
চাওয়া দাম তো মেলা, কিন্তু ফিক্সড পঁচাত্তর,
ফিক্সড পঁচাত্তর, চাওয়া দাম অনেক। তারপর একটু শুনি দরটা।
আশি পঁচাশি যাবো ওইগুলো না, দাম চার হাজার চুয়াত্তর।
চুয়াত্তর হাজার। আচ্ছা, যেহেতু নেপালি গির আমরা দেখছি, তোমার কাছে কি পাওয়া যায় সচরাচর?
আছে বাসায় আছে দুইটা, এখানে একটা তিনটা।
আচ্ছা, যোগাযোগ করার জন্য তোমার নাম্বারটা বলো।
Zero one seven nine seven five one two seven two five.
Zero one seven nine seven five one two seven two five. আচ্ছা দর্শক, আপনারা যারা এই ধরনের ভালো মানের নেপালি গির বা বর্ডার ক্রোজিং সার গরুগুলো ক্রয় করতে চান এবং ভালো মানের সাইওয়াল চান, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
Quality গরু সব সময় থাকে, গরু আমদানি প্রচুর, ভালো গরু নাই।
আজকে আমদানিটা বেশি,
আমদানি আছে কিন্তু ভালো গরু নাই তো।
ভালো গরু নাই।
মানের গরু কয়টা আছে হাটে?
আচ্ছা, আমরা তো কেবল ঢুকলাম। বয়স কি বড় ভাই? দুই দাঁত। আপনি কত চাচ্ছেন? লাস্ট পঁচাশি কেটে দিয়েছেন। আচ্ছা, এটা এই মুহূর্তে কয় কত ওজন আছে? ওজন কতটুকু আছে এই মুহূর্তে? একশো বিশ কেজি। এখানে জিয়া ব্যাপারীর ভালো মানের একটি সুটামদের খামার উপযোগী সার দেখছি, সাইওয়াল। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন না?
কত কাটাবেন না? দুই বন্দি দিলে নেই, দুই বন্দি দিলে নেই।
বয়সে কি আগর?
আর দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া পাওয়া ভাইয়া এটা?
দাম চল্লিশ
চল্লিশ
তিরিশ ভাই।
তিরিশ বলে। আচ্ছা, তিরিশ বলে চল্লিশ চাইছেন। আচ্ছা, একটু আনুমানিক ওজন কতটুকু হতে পারে ভাইয়া?
অনুমানিক ওজন হবে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। তো এটা তো এখন খামার যাবে?
হ্যাঁ, খামার
খামারে যাবে।
এটা গরু খামার বিশাল গরু।
তো আপনার টার্গেট কি? তিরিশ তো বলছেই, চল্লিশের নিচে দেবেন না।
না, চল্লিশের নিচে দেয় না ভাই,
আপনি চাইছিলেন কত?
দেড়শো।
দেড়শো চাইছিলেন। দর্শকরা জিয়ার নাম্বারে কল করতে পারেন। প্রচণ্ড রোদ এবং প্রচুর আমদানি হাটে। আমাদের ব্যাপারী ভাইরা বলছেন যে আসলে দামই কম আমদানি বিষয়তে। মঞ্জুর ভাই নাকি গরু আছে আজকে?
না, গরু নাই।
গরু নাই।
আপনার এই যে ভাইয়া আপনি আছেন? ও, এটা কিরকম দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
ওটা এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। কেমন দাম দিচ্ছে?
মানুষ দাম দেয় নব্বই পঁচানব্বই একশো
নব্বই পঁচানব্বই একশো পর্যন্ত দাম দিচ্ছে।
দাম দিচ্ছে।
আচ্ছা, ওটা এই মুহূর্তে কয় মণ আসবে?
সাড়ে তিন।
সাড়ে তিন মণ। সাইওয়াল না?
হ্যাঁ সাইবার।
আপনারা কত হলে ছাড়বেন?
আমরা একশো পনেরো হলে ছাড়বো।
একশো পনেরো। আচ্ছা আচ্ছা। এখানে একটা ক্রস সার বাচ্চা দেখছি, হোলস্টেন ফ্রিজিয়ান। বয়স তো আগর ভাইয়া, কেমন চাওয়া দাম?
হুম, বয়স চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ। এক লাখ চাওয়া দাম দশ, এক লাখ দশ। কীরকম দাম দিল ভাইয়া?
আশি হাজার বলতেছে,
আশি বলছে। এর মধ্যে টার্গেট আপনাদের?
পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত। এখানে একটি সাইওয়াল বাচ্চা, আগর বয়স, নাভি এবং গলার কম্বল যেটাকে বলা হয় গলার ঝুল দেখছি। কেমন চাইছেন ভাইয়া এটা? একশো পঁচিশ। কেমন দাম দিচ্ছে? পঁচানব্বই একশো।